চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, আর কেউ ভিডিওটা না দেখে চলে যেও না। ভিডিও দেখো, তোমরা ভিডিও দেখো, তোমাদেরও ভিডিও দেখার সুযোগ করে দাও। তোমরা ভিডিও দেখো, কমেন্ট করো এবং লাইক করো, আর যাতে তোমাদের কাছে যেতে পারি, তোমাদেরও ভালোবাসা দিয়ে আসতে পারি। তোমরা যেমন ভালোবাসা দেবে তেমনই ভালোবাসা পাবে। একে অপরকে হাত ধরে এইভাবে চলতে হবে। তো যাই হোক, ভালোবাসা, একে অপরের ভালোবাসা দিলে তবে তো ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসা ছাড়া আজকাল দুনিয়ায় কিছু নেই। এই ভালোবাসাটা আছে বলে একে অপরের প্রতি সবাই ভরসা করে এবং সবাই এগিয়ে যায়। তো যাই হোক, যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। তো যাই হোক, এদিকে রান্না করতে চলে এলাম। আজকে সকালে বেশ কাজ বাজ সেরে চলে এলাম রান্না করতে। বেশ তাড়াতাড়ি রান্না করতে এসেছি আজকে। ঠিক টাইমে ভাবলাম ভিডিওটা আপডেট করতেই হবে। তো যাই হোক, এদিকে মাছ ভাজা রেডি। আজকে তিন রকমের মাছ ভেজেছি জানো তো, কাটাপোনা, আমুদে আর হচ্ছে শিঙি মাছ। তো এই তিন ধরনের মাছ কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। আর আজকে রান্নাটা কেমন হয়েছে তাও বলো কিন্তু কমেন্টে। তো যাই হোক, মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। <clears throat> আমিও খুব ভালো আছি। তো এদিকে আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল হবে মাছ, তবে শিঙি মাছ আর কাটাপোনা একসঙ্গেই করব। তেও কি বলো তো, আলাদা আলাদা করতে গেলে টাইম লাগবে, মানে শিঙি মাছ আর কাটাপোনা, সেই তো এটাকে ঝোলই করব, অন্য কিছু তো করা যাবে না। আর কাটাপোনা ঝালই করা যায়, তবে ভাবলাম একটু হালকা পাতলা করে, গরম পড়েছে যেহেতু একটু ঝোলই করে নিই। তো যাই হোক, এদিকে আলু ডাঁটা ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটা গুলিয়ে ফাটিয়ে রেখেছিলাম, ওইটাও অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর মাছগুলো ঢেলে দিলে রেডি। তো আরও একটা পদ বাকি রয়েছে, আর তার আগে ভাতও রেডি। তো আজকের এই দুটো পদ আর ভাত। তো চলো আর বেশি কি আর বকবো বলো, আজকের যা গরম পড়েছে, আর এই গরমে সত্যি কিছু খেতে ইচ্ছা করে না। যত পাতলা জিনিস, মানে পাতলা তরকারি বলো আর এমনি হালকা পাতলা খাওয়াই বেশ ভালো, তাতে শরীরের পক্ষে ভালো। আর তো এদিকে ভাত হয়ে গেছে, আর মাছের ঝোলেও জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে দিয়েছি, এবারে অ্যাড করে দেবো মাছটা। ভালো করে ফুটে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো, আর কমপ্লিট করে দেখানো হলো না। তো যাই হোক, মাছের ঝোল রেডি। এবার রেডির পরে আর একটা পদ বাকি রয়েছে, কিন্তু তোমাদের বলেছিলাম তার আগে ভাতও হয়ে গেছে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি বেশ রান্নাটা কমপ্লিট করতে পারবো, আর তোমাদের সামনে ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো। তবে অবশ্যই দেখো কিন্তু ভিডিওটা কেউ না দেখে চলে যেও না, যত ভিডিও দেখবে তত ভালো। আর তোমাদের ভালোবাসা ছাড়া চলাও মুশকিল। তোমাদের যেমন ভালোবাসা দরকার, তেমন ভালোবাসা নেওয়ারও দরকার। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা দেখো কেমন হলো অবশ্যই জানিও। তো আজকে মাছের ঝোল রেডি, ভাতও রেডি। আর এখন করছি আমুদি মাছ ঝাল, মানে ঝাল করার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলা তো ফাটিয়ে রেখে দেওয়া হয়েছে বাটির মধ্যে, ওটাও অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে আর দিয়ে দেবো আমাদের মাছগুলো। তো একটু ভালো করে কষিয়ে নিলে একটু ভালোভাবে মিক্স হয়ে গেলে রেডি মাছের ঝোল। মানে মাছের ঝোল বলতে গেলে মাছের ঝাল, আমুদি মাছের ঝাল। তো এইসব মাছ তোমরা ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। তো চলো, তো একটু মশলাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেবো আর মাছটা দিয়ে নেবো। তো সবাইকে জানাই অগ্রিম, মানে অগ্রিম বলতে গেলে সরি, শুভ দুপুর। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। তো আজকে ব্লগটা বেশি বড় হয়নি, বেশ রয়েছে কিছুটা, কিছুটা ছোটও না আর কিছু বড়ও না, কিছুটা। তো যাই হোক, এদিকে কমপ্লিট রান্না বান্না এটা হলে কমপ্লিট হয়ে যাবে। তো চলো, আজকে ব্লগটা বেশি দূর তো নিয়ে যাওয়া যাবে না। তো আমার এদিকে কমপ্লিট, আর এদিকে হয়ে গেলে গ্যাসটা পরিষ্কার করে নেবো নিয়ে। আর রান্না বান্না করে আমি সব ঘরের ভিতরেই গুছিয়ে রাখি খাটের তলে, যেহেতু আমাদের এখানে বিড়ালের খুব উৎপাত, তার জন্য এটাও করতে হয়। গ্যাসের সাইডটা রান্না করে পরিষ্কার করে নিলে রেডি। আর এগুলো সব ভিতরে সব এক এক করে রান্না হয়ে গেছে, ঘরের মধ্যে গুছিয়ে রেখেছি। তো চলো আজকের মতো টাটা, পরের ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।